নাসিরুদ্দিন হোজ্জার নাম শুনছেন কখনো? যারা গল্পের বই পড়েন তারা কিন্তু নাসিরুদ্দিন হোজ্জাকে চিনেন। আজকের গল্পটা নাসিরুদ্দিন হোজ্জাকে নিয়ে। একদিন নাসিরুদ্দিন হোজ্জার প্রিয় গাধাটাকে নিয়ে তিনি চিন্তা করলেন, আমি আমার ছাদে যাব, ছাদে গিয়ে গাধার সাথে কিছুক্ষণ সময় কাটাবো। তো তিনি তার ছাদে গাধাকে নিয়ে গেলেন, প্রিয় গাধা, যেটা তার সারাদিনের অনেক কাজকর্ম সারাই দেয়। তো যখন তিনি ছাদে গেলেন, অনেকক্ষণ রোদ টোদ পোয়ানোর পরে হঠাৎ করে ওনার ছাদের প্রতি ইমোশন শেষ হয়ে গেছে। যখন উনি নামবে, এমন সময় গাধাকে বলতেছে চল একসাথে নামি, গাধা আর নামতেছে না। এখন ওনার বাড়ির ছাদটা ছিল একটু দুর্বল, নড়বড় অবস্থায়। তো গাধা দাঁড়ায় থাকি ঠুস ঠুস আওয়াজ দিচ্ছে বারবার। উনি চিন্তা করতেছে যদি ছাদ ভেঙে যায় তাহলে তো একদিন আমি কি বৃষ্টির মধ্যে ভিজতে হবে, কিছুদিন পরে বর্ষা। তো উনি গাধাকে অনেকবার চেষ্টা করতেছে নামানোর জন্য, গাধা কিন্তু নামতেছে না। পরে উনি নিজে ধাক্কা দিয়ে গাধাকে নামাতে চাইছে, গাধা উল্টো ওনাকে ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে দিছে, ওনার কোমর গেছে ভেঙে। পরে গাধা এবার ঠুস ঠুস আওয়াজ করতে করতে ছাদ সহ ভেঙে একসময় গাধাও পড়ে গেছে, বিল্ডিংটাও ভেঙে গেছে, গাধার পাও ভেঙে গেছে। তো মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা শুয়ে শুয়ে তখন চিন্তা করলো যে গাধাকে তার যথোপযুক্ত জায়গাতেই রাখা উচিত, তাকে যদি উপরে তুলে ফেলি তাহলে গাধা নিজেও ভেঙে পড়বে, থাকার জায়গাও নষ্ট করে ফেলবে এবং আমাকেও নষ্ট করে দিবে। এই গল্পের শিক্ষা কি আপনারা আমাদেরকে জানাবেন। আমরা এই ভিডিওতে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের কিছু শার্ট দেখাবো, যেগুলোর মধ্যে আপনারা এই ধরনের চেক শার্ট পাবেন। এদিকে চলে, এই ধরনের চেক শার্টগুলো যেগুলো অরিজিনাল এক্সপোর্টের ফাইন কটন ফেব্রিক্স দিয়ে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করে প্রোডাকশন করানো। এই শার্টগুলোর প্রাইস দিয়েছি আমরা এক পিস আটশো টাকা, তিন পিস বাইশশো টাকা। আমরা মিরপুরে নতুন আউটলেট থেকে ভিডিওটি করছি, যেটির অবস্থান মিরপুর দশ, অরিজিনাল দশ, কাচ্চিবাইয়ের পাশে দুশো চল্লিশ নম্বর পিলারের পশ্চিম পাশে। এই আউটলেটে আপনারা প্রতি তিন হাজার টাকা শপিংয়ে একটা করে সোয়েটার গিফট অফারে পাবেন। আমাদের আউটলেটে কিন্তু আপনারা ইম্পোর্টেড প্রিন্টেড এই ধরনের শার্টও কিন্তু পাবেন, যেগুলো খুবই ফিনিশিং হবে, ভালো কোয়ালিটির শার্ট। সাইজ পাবেন S, M, L, X L, two X L পর্যন্ত। এই শার্টগুলোর প্রাইস হবে এক পিস এক হাজার টাকা এবং চেক শার্টগুলোর প্রাইস হবে এক পিস মাত্র আটশো টাকা। এছাড়া আমাদের আউটলেটে কিন্তু আপনারা অফিসিয়াল সলিড শার্ট পাবেন, যে শার্টগুলোর প্রাইস হবে আটশো টাকা এবং আপনারা অফিসিয়াল ইউজ করতে পারবেন। এগুলোতে চাইলে আপনি কিন্তু ট্রাই ইউজ করতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের ফাইন কটন ফেব্রিক্স দিয়ে খুবই যত্ন সহকারে এই শার্টগুলো প্রোডাকশন করা হয়েছে। চল্লিশ থেকে শুরু করে আটচল্লিশ পঞ্চাশ চেস্ট যাদের রয়েছে আপনারা এ ধরনের ষোলো কালারের আমাদের সলিড শার্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাহলে সলিড শার্ট পাচ্ছেন, চেক শার্ট পাচ্ছেন এবং হিউজ কোয়ান্টিটি অফ প্রোডাক্ট পাচ্ছেন প্রিন্টেড। আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমাদের সবগুলো আউটলেটে এই ধরনের শার্টের হিউজ ভেরিয়েশন রয়েছে। এছাড়া আমাদের আউটলেটে অফার চলছে, দুই পিস পোলোর সাথে একটা পোলো গিফট, তিন পিস পোলোর সাথে দুইটা পোলো গিফট। মিরপুর আউটলেটে অন্য আউটলেটগুলোতে তিনটা পোলোর সাথে একটা গিফট পাচ্ছেন। তিন হাজার টাকা শপিংয়ে সোয়েটারও গিফট অফারে পাবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।